পার্শ্ব শিক্ষকের বিদায় সংবর্ধনায় ব্যতিক্রমী ছবি নিউ বনগাঁ উচ্চ বিদ্যালয়। আয়োজনে সামিল শিক্ষক থেকে ছাত্র সকলে।
বিদ্যালয়ের পার্শ্ব শিক্ষকের বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে ব্যতিক্রমী ছবি নিউ বনগাঁ উচ্চ বিদ্যালয়ে। সরকারি নিয়ম অনুযায়ী এদিন কর্মজীবন থেকে অবসর নিয়েছেন শিক্ষক সুদীপ্ত চক্রবর্তী। প্রিয় শিক্ষককে বিদায় জানাতে কাঁধে কাঁধ মিলিয়ে বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করলেন বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষাকর্মী ও ছাত্রেরা। এ বিষয়ে বিদ্যালয়ের শিক্ষক সুব্রত মণ্ডল বলেন, আমরা একটি শব্দ শুনে থাকি, পার্শ্ব শিক্ষক। সেই শব্দের সাথে জড়িয়ে থাকে অনেক উপেক্ষা, অবহেলা। আমরা সেই বিভেদ ঘুচিয়ে এক আত্মা, এক প্রাণ হয়ে এই বিদ্যালয়ে কাজ করি। আজ আমাদের প্রিয় শিক্ষক সুদীপ্তবাবুর কর্মজীবনের অবসান, সেখানেও আমরা তফাত করিনি।
যে বছরে 2004 খ্রিস্টাব্দে আমাদের প্রিয় শিক্ষক শ্রী সুদীপ্ত চক্রবর্তী মহাশয় জয়েন করেছিলেন এই বিদ্যালয়ে, ওই বছরের কয়েক মাস আগে জয়েন করেছিলাম আমি। আমাদের পথ চলা একই সঙ্গে, আমরা কোনোদিন আজও পর্যন্ত তফাৎ করিনি, আলাদা করিনি। কাঁধে কাঁধ দিয়ে, হাতে হাত দিয়ে, আত্মার সঙ্গে আত্মা মিশিয়ে আমরা একসাথে পথ চলেছি। পশ্চিমবঙ্গের কোথাও বোধহয় এই সমপরিমাণের সম্মান এবং তার চেয়ে বেশি সম্মান আমরা দিতে দেখিনি, কিন্তু আমরা এতটুকু তফাৎ করিনি, পার্থক্য করিনি, আলাদা করিনি তার জীবনের শেষ দিন পর্যন্ত। আমরা চেষ্টা করেছি আয়োজনের আড়ম্বরে নয়, আন্তরিকতায়, হৃদয়ের উষ্ণতায় আমরা তাকে বিদায় দিচ্ছি। তিনি আমাদের এই বিদ্যালয়ের জীবন থেকে ব্যাপ্ত জীবনে তার কর্মক্ষেত্রের আরেকটি নতুনতর জীবনে প্রবেশ করবেন। সেই কর্মজীবন যেন আরও ভালো হয়, আরও সম্মানের হয়।
এদিন বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে হাজির ছিলেন বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক, নিউ বনগাঁ উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক, বিদ্যালয় পরিচালন সমিতির সদস্য সহ বিদ্যালয়ের ছাত্ররা। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অসীম কুমার ঘোষ বলেন, সুদীপ্তবাবু তার কর্মজীবন শেষ করছেন, অবসর জীবনে যাচ্ছেন। আমরা তার সুস্থতা কামনা করি।
তিনি দীর্ঘ কর্মজীবন শেষ করেছেন, অর্থাৎ বিদ্যালয় শিক্ষকতা জীবন শেষ করে অবসরকালীন জীবন নিয়ে পদার্পণ করেছেন। তিনি যাতে তার জীবন সুস্থ এবং স্বাভাবিকভাবে কাটাতে পারেন এই কামনা করি। জীবনের সঙ্গে সব কিছু চলে গেলেও কীর্তি বা কর্মটা থেকে যায়। ঠিক আমাদের গোবিন্দদার সেই কর্মটাই স্কুলের প্রত্যেকটা ইট, বালি, সিমেন্ট, মাঠ, গাছ এবং ছাত্র শিক্ষকরা মনে রাখবে, এই কামনাই আমি করি।
প্রিয় শিক্ষকের বিদায় সংবর্ধনা উপলক্ষে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয় এদিন নিউ বনগাঁ উচ্চ বিদ্যালয়ে। সকলের বক্তব্যেই উঠে আসে ফেলে আসা দিনের স্মৃতিচারণা।
বিদ্যালয় প্রাঙ্গণ, শ্রেণীকক্ষ, প্রিয় ছাত্রদের সাথে আজই শেষ দিন। সুদীপ্তবাবু বলেন, স্কুল ছিল আমার প্রাণ। দীর্ঘ ২১ বছর শিক্ষকতা করেছি। আমাদের বহু ছাত্র আজ নিজ নিজ ক্ষেত্রে প্রতিষ্ঠিত। আমরা আমাদের সবটুকু দিয়ে বিদ্যালয়কে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছি।
নিউ বনগাঁ স্কুল ছিল আমার প্রাণ। এই স্কুলের প্রতিটি শিক্ষক গুণমানে অপরিসীম। এখানে এমন শিক্ষক আছেন যারা 100-য় 100 পাওয়াতে সক্ষম। দীর্ঘ 21 বছরে আমি জানি না আমরা ছাত্রদের কতদূর কি দিতে পেরেছি, তবে আমাদের এই স্কুলের প্রচুর ছাত্র বিভিন্ন বিষয়ে পারদর্শী হয়ে বিভিন্ন জায়গায় চাকরিরত অবস্থায় আছে।
উপহার, শুভেচ্ছা বিনিময় শেষ, শেষ হয়েছে অনুষ্ঠান। এবার বিদায় জানাবার পালা। ভারাক্রান্ত মনে বিদ্যালয়ের শিক্ষক থেকে ছাত্র সকলেই যেন বলে উঠলেন, হে প্রিয়, ভালো থেকো। সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।